কলা তরকারি রান্না করার জন্য কিছু মাছ আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। মাছগুলো ভালো করে ধুয়ে কড়াইতে তেল দিয়ে তারপরে আমি এগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। পাশাপাশি আমি কলাগুলো কেটে রাখছি এবং যে মশলাগুলো দিয়ে রান্না করব সেগুলো আমি আগের থেকে বেটে রেখেছি। যখন মাছগুলো একদম খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, তেলের ভিতরে একটু জিরা দিয়ে মশলা দিয়ে ভালো মতো কষিয়ে তার ভিতরে আমি কলাগুলো দিয়ে দিয়েছিলাম। কলাগুলো দিয়ে কিছু সময় আমি লাড়াচাড়া করছিলাম, এর ভিতরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আসলে ইলিশ মাছ দিয়ে কলা তরকারি খেতে কিন্তু অনেক মজা। তো কিছু সময় পরে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু কলা তরকারিটা একটু ঝোল ঝোল রান্না করব, এজন্য বেশ কিছু আমি পানি দিয়ে দিয়েছি, কারণ নামানোর পরে কিন্তু কলা তরকারি অনেকটাই শুকিয়ে যায়। তো যখন ঝোলটা একদম হালকা ঘন হয়ে আসছে তখন চুলার জালটা আমি বন্ধ করে দিয়ে দিয়েছি। এই যে দেখুন ফাইনালি কলা তরকারি হয়ে গিয়েছে। এটা ভাত দিয়ে খেতে কিন্তু অনেক মজা।